আপনারা সবাই দেখবেন, গরুর গোশ কেবলই গরম করেছে, আমরা একটু পরে গরুর গোশ দিয়ে ভাত খাবো। দেখেন আপনারা সবাই, আপনারা সবাই দেখবেন। এখন ভাজি করতেছে, আলু ভাজি দিয়ে পেঁয়াজ দিয়ে রাঁধছে, আলু ভাজি আর পেঁয়াজ দিয়ে রান্না হচ্ছে, ডিম ভাজি হচ্ছে। আর এই এলাকায় রান্নাঘর সব কিছু ব্যবস্থা আছে, দেখেন আপনারা সবাই। দেখেন আপনারা, একটু ডাল হয়েছিল, খুবই খারাপ অবস্থা। দেখেন আপনারা, এলো আমাদের খাবার রুম। দেখেন আপনারা সবাই, ভিডিও দেখে ভালো লাগলে কমেন্ট করে জানান, আর বেশি বেশি করে শেয়ার করেন, আর সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।